Astha welfare society গুটি গুটি পায় ধীরে ধীরে পা দিল আটে। সেই জন্মদিন উপলক্ষে বাইশে ডিসেম্বর গড়িয়ার আজাদ হিন্দ পাঠাগারে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে থাকছে অতিথি সম্মাননা, কম্পিউটার ও মেহেন্দি কৃতি ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান, নাচ গান আবৃত্তি। সেই সঙ্গে থাকছে আর্থিকভাবে পিছিয়ে পড়া গ্রামীণ মহিলাদের নিজের হাতে তৈরি সরঞ্জামের স্টল, দৃষ্টিহীন ব্যক্তিদের কম্বল বিতরণ ও খাদ্য সামগ্রী বিতরণ, আর থাকছে শিশুদের জন্য শিক্ষার সরঞ্জাম বিতরণ। সব মিলিয়ে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বাইশে ডিসেম্বর গড়িয়ার আজাদ হিন্দ পাঠাগারে। সকলের উপস্থিতি একান্ত কাম্য। নমস্কার, ধন্যবাদ। আমি জয়িতা মিত্র।